তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো তোমরা এইমাত্র দুটো ব্লগ দেখে নিয়েছো আমার চ্যানেলে। তো আজকে আমরা যাবো হচ্ছে গুরগাঁও একটা মেলা বসেছে, খুব সুন্দর মেলা। সেই মেলাটা আজকে দেখতে যাবো আমরা, আর তোমাদেরকেও দেখাবো। তো চলো এখন আমরা বেরোবো, আর দেখতে থাকো ভিডিওটা। চলো দেখা হচ্ছে। এই দেখো কি এখানে জিৎ ভাই আর একটা ভাই বাইরে আছে, ওই আসলেই বেরিয়ে পড়বো এক্ষুনি। তো আমরা বসে গেছি অটোতে, এখন আমরা যাবো মেলাতে। আমার সাথে দু ভাই আছে ওরা। চলো মেলাতে যাক, যাওয়া যাক, মেলাতে যাই, দেখা হচ্ছে তোমাদের সাথে। যে সামনে দেখতে পাচ্ছ কিনা, দাঁড়াও লাইটটা একটু কম করে দিই। ওই ওখানে হচ্ছে মেলা, তোমরা দেখতে পাবে না হয়তো, দাঁড়াও। এই যে মেলা, এখন এখানে যাই আমরা খেলবো খেলা। দাঁড়ায় আছি, এটা একটা থিম করছে লন্ডন সিটি, এটা মেলার বাইরে হয়। এবার আমরা এখন ভিতরে ঢুকবো, তো ভিতরে ঢুকলে তোমাদেরকে অবশ্যই চলে এসেছি টিকিট কাউন্টারে। এখন আমরা টিকিট কাটবো। ভাই দিস আমাকে। তো চলো এখন টিকিট কাটি। এইটা হচ্ছে টিকিট কাউন্টার, এখন টিকিট নেবো আমরা।
दे भाई,
ইয়ে মেরা
ये मेरा भाई।
লে লো, ইয়ে টিকিট লে লিও।
दे वो दे।
এই দেখো কত সুন্দর জায়গা, আর এই দেখো সুন্দর একটা লাইটিং। আর এখানে সামনে দেখো, এখানে আছে হচ্ছে মহাদেব, দেবগাদেব মহাদেব। তো সুন্দর জায়গা। আর এই দেখো জায়গা দেখো, চেক, ওয়াও দেখছো। আর ওখানে সামনে দেখো কত সুন্দর, এটা এটা হচ্ছে তোমাদের হুডা সিটি সেন্টার। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর মেয়ে বসে আছে। সে যাই হোক, আর লাইটিং দেখো, ডেকোরেশন, ওয়াও সেরা করছে। এই ওখানে ছবি তুলতে রে, খুবই সুন্দর। বন্ধু ছবি তুলবো ভাই। ওয়াও, এটা হচ্ছে পুরো লন্ডনের থিম করছে, সুন্দর একটা, সেরাই। হচ্ছে গেমিং জোন, তোমরা দেখো। এই দেখো টার্মিনেটর, এটা হচ্ছে টার্মিনেটর। কাছে আছে কাছে, এটা হচ্ছে টার্মিনেটর। কিছুদিন আগে পাবজির মধ্যে দিছিল। আমার থেকেও বড় আর দেখা দেখা পুরো গেমিং জোন সেই। এটা হচ্ছে পুরো গেমিং জোন, দেখো কত সুন্দর গেম আছে এখানে, মানে পুরো গেমিং, সব দিকে শুধু গেমিং জোন আর গেমিং জোন। আর এই দেখো এখানে হচ্ছে বন্দুক, ভাই আমার বন্দুক করতেছে, আমিও গো ভাই দেখো তো আমাকে। এই দেখো বন্দুক নিয়ে এইভাবে মারতে হয়, এই দেখা দেখা ভাই কত টাকা? দেড়শো টাকা, দেড়শো টাকা টিকিট, দেড়শো টাকাতে একটা পৌয়া হয়ে যাবে, মানে বাংলা বাংলা সিক্সটি। সামনে নাকের দোলাটা দেখো, আমাদের বললা মেলাতে এরকমই নাকের দোলা থাকে, মিথ্যা কথা বলবো না। বললা মেলাতে হচ্ছে তোমাদের আমাদের যে নাকের দোলাটা বসে, আমার মনে হয় এরকমই থাকে না, এর থেকে একটু ছোট হয়। দেখছিস বললা মেলা, এর থেকে হালকা ছোট হয়। আজকে লোকজন বেশি নাই, যেহেতু এখন এখানে মনে করো ওয়ার্কিং ডেজ চলতেছে, এখন কাজের দিন, সব পরে বলবে এখন। এই দেখো বন্ধু আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, তোরা একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো বন্দুক, এই বন্দুক দিয়ে এখানে শুটিং হয়, শুটিং এখানে, এই দেখে নাও। বন্দুক করবি নাকি? করবি না? শুটিং করবি না? শুটিং? হ্যাঁ, এখন আমরা যাবো ডান্স দেখতে, ডান্স ডান্স। এই দেখো বোর্ড, বোর্ড এটা হচ্ছে চালু হয়নি এখানে বোর্ড, এখানে মাছও আছে কিন্তু অনেক।
चल मसल फुलाना, थोड़ी बॉडी बनाना, तेरी चिकने गालों पे डबल की फसल उगाना। अरे रे रे अबे चल बेटा शुरू हो जा, गुरु बगल उठा के थोड़ा गियर लगाना।
দোলনায় চড়বো। কত করে কিনে খাবে টিকিট?
सौ सौ
শ তো একশো টাকা করে টিকিট। এখন আমরা যাবো নাকের দোলনা, এই যে নাকের দোলনা সামনে আছে, তো চলো যা যাক। নাকের দোলনা ক্যান্সেল, এখন চলবো হচ্ছে নৌকার মধ্যে। কিতনা सौ रुपये भैया, काट दो दो टिकट काट दो, बढ़िया वाला।
डिस्काउंट नहीं होगा भाई।
আমরা চললাম এখন নৌকায়। ইয়ে এখন নৌকায় চড়তেছি আমরা আস্তে আস্তে। তো নৌকায় চড়বো এখন, নৌকায় উঠবো। মেলা দিন পর উঠতেছি, জানি না কি হবে, কিছু হলে তোমরা দেখে নিও ভাই। হ্যাঁ বলে দিলাম। এখন বসে গেছি, পিছনে ওই জিত আছে। তো চলো দেখা যাক কেমন কি হয়। আমি বেশি উপরে যাইনি কারণ আমার বেশি ভয় লাগে, মালটা একদম খারাপ হয়ে যায়, বা কেলটে টেলটে গেলে আর এক অসুবিধা হয়ে যাবে তখন। ওই অত রিস্ক নেওয়া যাবে না ভাই, লাইফে একটু তো বাঁচে থাকতে হবে, তাই না বলো? ওই থাক ওখানে এনজয় করুক। চলো শুরু হয়ে গেছে। তো গাইস শুরু হয়ে গেছে। ইয়ে ভাই নৌকাতে চড়ার পর আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আমার তো বমি বমি চলে আসতেছে।
দুশো কে বাল এত ভিড় ভাই, বমি করে দিছে, বমি করে দিছে, নৌকার মধ্যে বমি করে দিছে শালা।
না না বমি বমি করিনি, বমি করিনি, মানে অবস্থা খারাপ হয়ে গেছে আমার একদম, জিটি সব ঘাটে উঠছে। মানে অ্যাকচুয়ালি হয় কি, এক রাউন্ড করে করায় তো, আর দু রাউন্ড করায় দিচ্ছে, আর দু রাউন্ড অত সহ্য ক্ষমতা নাই আমার মধ্যে, মানে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তাও এখন চলতেছি, এখন ঠিক আছে একটু একটু হালকা। এরকম করে ওঠে বাচ্চা। নাইস নাইস নাইস, সবগুলো চেক করবো। এবার এটা ওই এটাও সেম বন্দুকের কাজ, এখানে দেখা বন্দুক দেখছো। এবার এটা বড় দেখা, বড় বন্দুক, বড় বন্দুক, সরে যাবা।
আমাকে
দেখ ওটা দেখা, এবার স্নাইপার আছে, স্নাইপার স্নাইপার ভিডিও দেখা, ভিডিও আইলি দেখা দেখা।
হাতুড়ি, আর এখান থেকে মাল বাড়াবে, এরকম করে মারতে হয়, থাক থাক করে যেটা মারবে ওটা এরকম করে মারতে হবে, থাক থাক করে। কিন্তু আমরা খেলবো না, অত টাকা নাই আমাদের কাছে। বাইক,
এটা গাড়ি,
বাইকে বসতে দেবে কিনা জানি না।
বসতে দিবে কেন?
এটা হচ্ছে, হ্যাঁ বসতে দিবে,
বসতে দিবে না, বসতে দিবে। হ্যাঁ বস,
দিবে বাল
হ্যাঁ বসে তাহলে।
এটার মধ্যে বস না, ওটার চালু আছে, ওটার মধ্যে বস, এটা বস।
কোনটাতে বসবো? এটা বসবো, এটাতে বসবো।
হায়াবুসা বাল, এই বাল মিটারও চলিচ্ছে বাল।
ও কেমন লাগছে?
ভালো।
সারা বাড়ি। এটা এটা কি বাড়িতে নিয়ে যাবে বন্ধু?
হ্যাঁ ভাই নিয়ে যাবে,
এটা কি বাড়িতে নিয়ে যাবে? বাড়িতে এটা কি বাড়িতে নিয়ে যাবে?
হ্যাঁ ভাই নিয়ে নিয়ে যাওয়া যাবে।
এটা ঘাড়ে উঠে বাড়িতে যাবো। এই বুদ্ধি এটা বন্ধ কেন? এই যে এটা, এটা কি বন্দুক রে?
ইএমপি
ইউএমপি নাইন পাবজির মধ্যে আমার ফেভারিট বন্দুক এটা, শর্ট রেঞ্জের জন্য। বাল পাড়া বাট মারলেই মরে যাবে, কোনো ব্যাপার কথা না। চলো আ যাও, আর কি কি আছে দেখা। ক্যামেরা বন্ধ হবে না কিন্তু। এটা এরকম করে মানে বসে বসে মারে এরকম নাকি? যাই হোক, এটা এটা যেহেতু বন্ধ আছে না, ওদের দেখানো যাচ্ছে না। আর এখানে একটা এখানে একটা বন্দুক আছে, কই?
পেছনে মালটা দে।
এটা কি বন্দুক বন্ধু?
এটা তো ইয়া ইয়াত পাওয়া যায় বাল, পঞ্চাশ টাকা করে গুলি বাল।
হ্যাঁ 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 হ্যাঁ। এই বন্ধু গাড়ি দেখাবো, গাড়ি।
ভারী তো বাল,
এই একটা গাড়ি, এই এই গাড়ি আমাদের ওখানে পাওয়া যায়, কিন্তু এটা বসা যাবে না, বসে কিন্তু টাকা নেই নাই, বসবো না করে
যাওয়া যাবে বস। হ্যাঁ
স্টিয়ারিংও আছে বাল। তখন টাকা দিতে তখন মারা টাকা দিতে হবে না, টাকা নাই আমাদের কাছে। এখানে দেখো লাইটিং, দেখো লাইটিং, ড্রিম স্টার।
কিচ্ছু নাই বাল, কি আছে?
এটা মালটা এরকম করে নিয়ে এভাবে করে পড়তে হয়, আর এটাতে হচ্ছে জিনিস পড়বে, এখানে জিনিস থাকে, হ্যাঁ এখানে তুলতে হবে, তুলে ইয়ে করতে হবে এটাকে।
আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স আসেনি এখন, আসবে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স।
এটা দেখা দিচ্ছি ভাই। তো বন্ধুরা আমরা অটো পাইনি, র্যাপিডোওয়ালা র্যাপিডো বুক করছে না, মানে অর্ডার নিচ্ছে না, না কি বাল করে চড়াই জানে, কিছু করার নাই। এখন আমরা হাঁটে হাঁটে একটু যাবো সামনে, ওখানে ইফকো চক মেট্রো স্টেশন আছে, ওখান থেকে বুক করবো যদি নিয়ে নেয়, আর না হলে তো হাঁটে যেতে হবে, কোনো কিছু করার নাই। আর রাস্তাটা অনেক অন্ধকার, এই জন্য দিল্লি গুড়গাঁও এগুলো জায়গায় রেপ বেশি হয় মেয়েদের। এই দেখো জায়গাগুলো দেখো কি ভয়ানক জায়গা, এগুলো জায়গাতে মেয়েগুলো তো মেয়ের ভাই খুবই। এই জন্য বলবো যে হরিয়ানা সরকারকে আমার কথা যদি আপনারা শুনতে পাচ্ছেন তো একটু লাইটগুলো লাগাও, এখানে লাইটের খুব দরকার। আমরা যাতে আমাদের ভয় লাগতেছে মেয়ে কি যাবে রাস্তায়। ইফকো কিষান অডি চলে গেল, অডিটা এটা হচ্ছে অডি, মার্সিডিজ অডি, এটা হচ্ছে তোমার মার্সিডিজ।
অডিক মার্সিডিজ বলেছে।
ও এত সুন্দর বাড়ি দেখে তো আমার মাথাটা খারাপ হয়ে গেছে। সরি, এটা হচ্ছে অডি হয়, অডি দেখে নাও, মানে মাথাটা গেছে ভাই। কি করবো ভাই ক, অটো পালাম না, না ওটা মাথাটা হ্যাং করে গেছে। তার মধ্যে ওই নৌকাওয়ালা যেভাবে আমাদেরকে উঠা নিচে নামা করালো, ওখানেই মাথা সব শেষ হয়ে গেছে। সরি, ওটা হচ্ছে তোর কি কি গাড়ি ছিল ভাই? অডি, চারটা চাকা থাকে না গোল গোল, ওটাকে অডি করে। কুড়ি ক্যান্দি বেবি পেলা যাক ভার লেন দো, ফিরে জেনি পে মর্জি পিয়ার লেন দো, জ্যাক ওয়ার লেন দো। দাদুর বিচি বিক্রি হয়ে যাবে জ্যাকওয়ার কিনতে কিনতে। আর এখানে বসে বসে ধুলা খাচ্ছে। দেশ কি মা চোদ্দ। ভাই একটা জিনিস দেখো তোমরা, এটা হচ্ছে কিন্তু মদের একটা ভাটি। হ্যাঁ, তাও আবার কিসে বলো তো, যেরকম সিক্সটি পাওয়া যায়, এটা দেশ দেখো হিন্দিতে লেখা আছে ঠেকা শরাব দেশি, মানে দেশি শরাবের ঠেকা এত সুন্দর ফাইভ স্টার হোটেলের মতন করছে। এই জিনিসটা যেদিন আমাদের দেশে হবে সেদিন ভাববো হ্যাঁ যে আমাদের দেশ সত্যি একটা উন্নত দেশ হয়ে গেছে।
উন্নত কাম করছে।
হ্যাঁ, না হলে আমি কোনোদিন মানবো না যে হ্যাঁ আমাদের দেশ এত উন্নত হয়েছে। এদের সামনে বিজেপি পার্টির একটা পার্টি অফিস। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে এখন বাড়ি যাচ্ছি। মানে সত্যি কথা বলতে আমরা কিন্তু অটো পাইনি, আর পাবো না, তাই চলে আসে আর একটু আর কি, তখন হাঁটাহাঁটি চলে যাবো বাড়িতে।
চলেই আসছি।
হাঁটতে হাঁটতে চলে আসছি আমাদের বিল্ডিংয়ের নিচে। এখন আমরা বাড়ি যাবো, খাওয়া দাওয়া করবো, তারপরে এখানে এই যে অফিসে এসে আমরা শুয়ে থাকবো। তো আমরা এখন চলো, চলে তুই থাকবি নাকি?
খাবে না।
আগালাম তাহলে ভাই নারা। হ্যাঁ ঠিক আছে, আমরা আগালাম। বাল যাবে বাল তো ছাদে বাল হল, খাওয়া দাওয়া করে যাচ্ছি। তো থাকো বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে দেখা হবে। আর সে ভিডিও এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে।